সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর গণিত বইয়ের ছাব্বিশ সাতাইশ পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। এখন প্রথমে ছাব্বিশ পৃষ্ঠায় আছে হলো সার্বিক সেট। সার্বিক সেটটা কি? আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট। যেমন এ হলো এক্স ওয়াই এবং সেটটি বি সমান এক্স ওয়াই জেড এর একটি উপসেট। বি সেটকে এ সেটের সার্বিক সেট বলে। তো সার্বিক সেট বোঝাতে গিয়ে আমরা এই উদাহরণটা লক্ষ্য করতে পারি যে ইউ একটা সার্বিক সেট, এখানে উপাদান আছে ওয়ান থেকে এইট পর্যন্ত। আবার এ একটা সেট, এখানে উপাদান আছে ওয়ান টু ফাইভ। আবার বি একটা সেট, এখানে উপাদান আছে টু ফোর ফাইভ সিক্স। এখন আমরা দেখি এর মধ্যে যে উপাদানগুলো আছে সে প্রত্যেকটা উপাদান আবার ইউ এর মধ্যে আছে। আবার বি এর মধ্যে যে উপাদানগুলো আছে এই প্রত্যেকটা উপাদান আবার এর ইউ এর মধ্যে আছে। অর্থাৎ আমি যে কাজগুলো করব এ বি নিয়ে, সব কাজ এ বি এর মধ্যে যেই উপাদানগুলো আছে সবগুলো উপাদান যেহেতু ইউ এর মধ্যে আছে, তাহলে আমরা ইউকে বলি সার্বিক সেট। এখন আমরা এই চিত্রের মাধ্যমে দেখাতে পারি জিনিসটা, যে এ একটা সেট, এর মধ্যে উপাদান আছে one two three four five, আবার বি এর মধ্যে আছে ফোর ফাইভ সিক্স সেভেন। তো এই এইটটা আছে বাইরে, তাহলে এই টোটাল উপাদানগুলো নিয়েই হচ্ছে একটা সেট, সেটা হচ্ছে ইউ. আর আমরা এ তার মধ্যে থেকে one two three four five এইগুলো হচ্ছে এ সেটের উপাদান, আবার বি সেটের উপাদান ফোর ফাইভ সিক্স সেভেন, এগুলো বি সেটের উপাদান। তাহলে আমরা এ আর বি যে কাজ নিয়ে যে কাজগুলো করবো সবগুলাই এর মধ্যে আছে, ইউ এর মধ্যে আছে। এভাবে আমরা ইউকে প্রকাশ করতে পারি। এবার আমরা দেখব পূরক set, complement of a set. U সার্বিক সেট এবং এ সেটটি ইউ এর উপসেট। এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলা হয়। অর্থাৎ এখানে এস এর পূরক সেট এসি বা এ ড্যাশ দ্বারা প্রকাশ করা হয়। আবার গাণিতিকভাবে এসি সমান সমান you minus এ। এখন আমরা এই সেটের ক্ষেত্রে এখানে যদি আমরা একটা উদাহরণ লক্ষ্য করি, তাহলে এই এর উপরে যদি পূরক থাকে, আমরা এখান থেকে লক্ষ্য করব, এর উপরে যদি পূরক থাকে তাহলে you minus এ। উপাদান আছে হচ্ছে এই এক থেকে আট পর্যন্ত, আর এর মধ্যে আছে ওয়ান টু ফাইভ। তাহলে আমরা ইউ এর যে উপাদানগুলো আছে ওইগুলো বসাই, one two three four five six seven eight, এই উপাদানগুলো আছে। মাইনাস এর মধ্যে আছে কি one two five, one two five, এই সেটগুলো আমরা এখান থেকে বাদ দিব। অর্থাৎ এখানে ওয়ান টু ফাইভ বাদ যাওয়ার পর three four six seven eight, three four six seven eight, এই হচ্ছে পূরক সেট, অর্থাৎ সার্বিক সেট থেকে এই সেটটা বিয়োগ। পূরক সেটের ক্ষেত্রে আমরা একটা উদাহরণ লক্ষ্য করতে পারি যে উদাহরণ সাত, ইউ সমান সমান এক থেকে সেভেন পর্যন্ত দেওয়া আছে, আর এ সমান টু ফোর সিক্স সেভেন এবং বি সমান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ। এসি এর এসি বলতে হচ্ছে এ পূরক আর বিসি বলতে হচ্ছে বি পূরক। তাই এসি মানে হচ্ছে you minus এ, অর্থাৎ সার্বিক সেট থেকে এই সেটটা বিয়োগ। এখন সার্বিক সেটের মধ্যে আছে এক থেকে সেভেন পর্যন্ত, আবার মাইনাস বি এর এর মান আছে হলো টু ফোর সিক্স সেভেন, তাহলে এখানে এর মান থেকে ইউ এর থেকে two four six seven two four six seven বাদ দিলে থাকে ওয়ান থ্রি ফাইভ, এই যে ওয়ান থ্রি ফাইভ। আবার বিসি এর বেলাও you minus B, U এর থেকে বি বিয়োগ, অর্থাৎ ইউ এর মধ্যে আছে ওয়ান থেকে সেভেন পর্যন্ত এবং বি এর মধ্যে আছে ওয়ান থ্রি ফাইভ। এখন এখান থেকে ওয়ান থ্রি ফাইভ যদি বাদ দেওয়া হয় তাহলে two four six seven, two four six seven, এটাই হচ্ছে আপনার নির্ণয় সেট। এসি সমান সমান এত ওয়ান থ্রি ফাইভ, বিসি সমান সমান টু ফোর সিক্স সেভেন, এই হচ্ছে পূরক সেট। এবার আমরা দেখব সংযোগ সেট, ইউনিয়ন অফ সেটস। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। এ ও বি দুটি সেট, এ ও বি এর সংযোগ সেটকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ সংযোগ সেটকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় এবং এটাকে ইউনিয়ন বলা বলা হয় এবং বলা হয় এ সংযোগ বি। যদি আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি তাহলে A union B, X such that X belongs to A অথবা এক্স বিলংস টু বি। এবার উদাহরণ আট আমরা যদি লক্ষ্য করি তাহলে সি এর মধ্যে কয়টা উপাদান দেওয়া আছে, ডি এর মধ্যে উপাদান দেওয়া আছে, সি ইউনিয়ন ডি, এটা বের করতে হবে। এখানে অঙ্কটা করে দেওয়া আছে, তারপর আমি করে দেখাচ্ছি। দেওয়া আছে সি সমান থ্রি ফোর ফাইভ আর ডি সমান ফোর সিক্স এইট, এটা সি ইউনিয়ন ডি বের করতে হচ্ছে। তাহলে আমরা এই দুইটা মান এখানে বসাই, three four five union four six eight. তাহলে পরে সকল উপাদান, অর্থাৎ যদি মিল থাকে তাহলে সেখান থেকে একটা যাবে, আর যদি মিল না থাকে তাহলে সেটাই যাবে। মানে থ্রি আছে, ফোর এখানেও আছে এখানেও আছে, তাহলে একটা ফোর যাবে, ফাইভ সিক্স এইট। তাহলে মিল অমিল সকল উপাদান নিয়ে যে সেট সেটাই হচ্ছে ইউনিয়ন বা সংযোগ সেট। এবার set set intersection of sets, দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। মনে করি এ ও বি দুইটি সেট, এ ও বি এর সেট সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় এ সেট বি বা এ ইন্টারসেকশন বি। সেট গঠন পদ্ধতিতে ইন্টারসেকশন বি আসে A such that X belongs to A এবং এক্স বিলংস টু বি, অর্থাৎ ইন্টারসেকশন থাকলে এবং, আর আমরা দেখেছি ইউনিয়ন থাকলে অথবা। এই যে এখানে তো আমরা চিত্রের মাধ্যমে এখানে দেখা যায় যে এ এবং বি এই দুটোর মধ্যে মিল আছে হচ্ছে এইটুক, তাহলে ইন্টারসেকশন বি। আবার এই তিনটা সেট যদি হয় এ বি সি, তার মধ্যে মিল আছে এই এই অংশটা, তাহলে ইন্টারসেকশন বি ইন্টারসেকশন সি। এভাবে আমরা উদাহরণ নয় লক্ষ্য করি। উদাহরণ নয় যে পি সমান সমান X belongs to N such that two less than X less than or equal six, অর্থাৎ দুইয়ের থেকে বড় ছয়ের সমান পর্যন্ত মান, এন স্বাভাবিক সংখ্যা, তাহলে আমাদের মানগুলো হবে কত? থ্রি ফোর ফাইভ সিক্স। আবার কিউ সমান সমান X belongs to N such that X জোড় সংখ্যা আটের থেকে ছোট এবং আটের সমান পর্যন্ত, তাহলে আটের থেকে ছোট বা আটের সমান পর্যন্ত যে মানগুলো সেগুলো কি কি আছে? টু ফোর সিক্স এইট, এগুলো অবশ্যই জোড় সংখ্যা। হ্যাঁ, তাহলে আমরা পি এর মান এত, কিউ এর মান এত, এই দুইটা বের করার পর আমরা কি করব? ইন্টারসেকশন করব দুইটা। ইন্টারসেকশন অর্থাৎ হচ্ছে শুধু মিলগুলো যাবে। এখানে পি এর মান থ্রি ফোর ফাইভ সিক্স, আবার ইন্টারসেকশন কিউ এর মান two four six eight, two four six. এখন এই উপাদানগুলোর মধ্যে মিল আছে কি আমাদের বের করতে হবে। এখানে থ্রি আছে, এখানে থ্রি নাই, এখানে টু আছে, এখানে টু নাই, ফোর আছে, ফোর আছে, তাহলে ফোর এই ফোর মিল আছে, এবং এখানে ফাইভ আছে, এখানে ফাইভ নেই, এখানে সিক্স আছে, এই সিক্স মিল আছে, তাহলে আমাদের সিক্স নিলাম, ফোর নিছি, আর এখানে এইট আছে, এখানে এইট নাই। তাহলে পরে আমরা বুঝতে পারলাম যে ইন্টারসেকশন হলো সাধারণ অর্থাৎ কমন, ইংরেজিতে বলে আমরা কমন অর্থাৎ মিল, সাধারণ বাংলায় বলি যে মিল যে সেটগুলো আছে সেই সেটগুলো এখানে যাবে। তাহলে নির্ণয় সেট ফোর সিক্স। এবার নিষেধ সেট। নিষেধ সেট কি? দুইটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেট দুইটিকে পরস্পর নিষেধ সেট বলে। মনে করি এ ও বি দুটি সেট, যে এ ইন্টারসেকশন বি সমান ফাঁকা সেট হলে এ ও বি পরস্পর নিষেধ সেট। এখানে একটা কাজ দেওয়া আছে, আমরা কাজের অঙ্কটা আমি একটু দেখাই দিচ্ছি। কাজের মধ্যে দেওয়া আছে ইউ সমান one three five nine seven eleven, E সমান ওয়ান ফাইভ নাইন এবং এফ সমান থ্রি সেভেন ইলেভেন হলে ইসি ইউনিয়ন এফসি এবং ইসি ইন্টারসেকশন এফসি এই মান নির্ণয় করতে বলছে। তো আমাদের প্রথমে ইসি এবং এফসি, ইসি মানে হলো ই পূরক আর এফসি মানে এফ পূরক, এই দুইটা মান আগে বের করতে হবে, তারপরে দুইটার ইউনিয়ন করতে হবে এবং ইন্টারসেকশন করতে হবে। তো আমরা চলো সমাধান দেখি।
তো এখানে দেওয়া আছে ইউ সমান one three five nine seven eleven, E সমান ওয়ান ফাইভ নাইন এবং এফ সমান থ্রি সেভেন ইলেভেন। তো আমার প্রথমে কি করতে হবে, ইসি নির্ণয় করতে হবে, অর্থাৎ ইসি, ইসি সমান সমান হচ্ছে you minus ই। তো এখানে ইউ এর মান দেওয়া আছে আমাদের one three one three five nine seven eleven, এখান থেকে বিয়োগ করতে হবে ই এর মান, ই এর মান আছে ওয়ান ফাইভ নাইন। তো আমাদের এখান থেকে ওয়ান ফাইভ নাইন যদি বাদ দেয় থাকে থ্রি সেভেন ইলেভেন, থাকে three seven eleven, three seven eleven, one five nine three seven eleven থাকে এটা মান। আবার এফসি নির্ণয় করব আমরা, এফসি সমান সমান you minus F. এখন ইউ এর মান আমাদের সেই আগেরটাই one three five nine seven eleven minus হচ্ছে এফ এর মধ্যে কি আছে three seven eleven, three seven eleven. এখন আমাদের এখান থেকে থ্রি সেভেন ইলেভেন বাদ দিলে থাকে one five nine, one five nine. তাহলে আমাদের ইসি আর এফসি নির্ণয় করা হয়ে গেল। এখন আমরা নির্ণয় করব এই ইসি ইউনিয়ন এফসি আর ইসি ইন্টারসেকশন এফসি। এখন আমরা ইসি ইউনিয়ন এফসি এই দুইটার ইউনিয়ন, তাহলে ইসি এর মান পাইছি আমরা three seven eleven, three seven eleven, আর এফসি এর মান আমরা ওয়ান ফাইভ নাইন। তাহলে ইউনিয়ন মানে মিল অমিল সব যাবে, তাহলে এখানে ওয়ান আছে, থ্রি আছে, ফাইভ আছে, সেভেন আছে, নাইন আছে, ইলেভেন আছে, তাহলে সবগুলো উপাদানই এটার মধ্যে আসবে। এটা হলো ইসি ইউনিয়ন এফসি। এখন আমাদের ইন্টারসেকশন বের করতে হবে, E C intersection F C, seven eleven, three seven eleven, intersection F C এর মান আছে আমাদের one five nine, one five nine. এখন দুইটার ইন্টারসেকশন শুধু মিল, তাহলে মিল আছে মিল নাই, আর যদি কোনোটা মিল না থাকে তাহলে কি ফাঁকা সেট হবে এটা উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।